বাংলাদেশে গরুর সংখ্যা সরকারি সার্ভে অনুযায়ী দুই কোটি সাতচল্লিশ লক্ষ। এখান থেকে আমরা প্রতিদিন যদি দশ কেজি গোবর পাই তাহলে কত গোবর হয়? এটাকে যদি অণুজীব সারে রূপান্তর করা যায় তা প্রতিদিন অসংখ্য জমি এবং বছরে অনেক, মানে সারা বাংলাদেশে যত জমি আছে প্রায় সবই চাষ করা সম্ভব অণুজীব সার থেকে। এটা ধীরে ধীরে উন্নত করতে হবে এবং এটাকে জৈব সারের পরিবর্তে আপনারা যদি অণুজীব সারে রূপান্তর করেন, বাংলাদেশের মাটিগুলো অত্যন্ত উর্বর হবে এবং অত্যন্ত ভালো লেভেলে এটা গ্রো করবে। ধন্যবাদ। জৈব সার এবং অণুজীব সারের পার্থক্য হচ্ছে, জৈব হচ্ছে পচা গোবর এবং পচা মুরগির বিষ্ঠা এবং বিভিন্ন লতাপাতা পচিয়ে যে সারটা হয়, আর অণুজীব সার হয় গোবর তাজাকে ফার্মেন্টেশন করে অণুজীব সারে রূপান্তর করা হয় এবং এখানে সামান্য দিলেই চলে। যেখানে টনকে টন পচা গোবর বা পচা জৈব দিয়ে কাজ হচ্ছে না, সেখানে মাত্র আড়াইশো কেজি গোবরের সার থেকেই আপনি এক একর জমি চাষ করতে পারেন। ধন্যবাদ। গাছটাকে এমনভাবে পালন করতে হবে যেটা সন্তান স্নেহে, এর কোথায় কি ঘাটতি আছে, কোথায় কি করতে হবে, পোকা রোগ এগুলোর দিকে নজর দিলে গাছই আমাদের সমৃদ্ধি দিতে পারে এবং এই গাছ থেকেই আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা পাবো যদি আমরা সঠিকভাবে গাছের পরিচর্যাটা করি। ধন্যবাদ। কৃষকদের নিয়ে কাজ করতে গেলে দুইটা প্রধান সমস্যা আছে। এটা হচ্ছে কৃষক বুঝতেছে না যে রাসায়নিক ছাড়াও চাষ করা যায়। দ্বিতীয় নম্বর, তারা এমনভাবে অভ্যস্ত হয়েছে এবং সার কোম্পানি, বীজ কোম্পানি এমনভাবে আমাদের মাথার উপর জেঁকে বসেছে যে যে এইটা ছাড়া চলবে না, মাটিতে সার দিতে হবে, বীজ কোম্পানি থেকে নিতে হবে এবং তার ঔষধগুলো পর্যন্ত কোম্পানি থেকে বিভিন্ন নামে বিভিন্ন ব্র্যান্ডে ধরিয়ে দিচ্ছে, যা নামহীন এবং অতিরিক্ত টাকা থেকে কৃষকের কিনতে হচ্ছে। এই ধারা থেকে বের হয়ে আসতে পারলে এই দেশের কৃষির উন্নয়ন সম্ভব। সবাইকে কৃষি এবং কৃষকদের নিয়ে ভাবতে হবে, কৃষকদের মান উন্নয়নের জন্য কাজ করতে হবে এবং দেশকে রাসায়নিক মুক্ত করার জন্য যেটুকু করণীয় এটুকু যদি আমরা করি তাইলে এই দেশটা এগিয়ে যেতে পারে। হাজার হাজার কোটি টাকার সার আমদানি হচ্ছে, বরঞ্চ মাটিতে জৈবের অভাব আছে, এ বিষয়টা মাথায় রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।